যোহন রচিত মঙ্গল সমাচার ২১ অধ্যায়ের ১ থেকে ১৯ পদ পর্যন্ত। ২১ অধ্যায়ের ১ থেকে ১৯ পদ পর্যন্ত। পুনরুত্থানের পরে যিশু শিষ্যদের কাছে আবার দেখা দিয়েছিলেন তিবেরিয়াস সাগরের তীরে। এইভাবেই তিনি দেখা দিয়েছিলেন। সিমন পিতর, টমাস, যমজ বলে যিনি পরিচিত, গালিলিয়ার কানানগরের নাথানায়েল, জেবেদের সেই দুই ছেলে এবং আরও দুজন শিষ্য তখন সকলেই একসঙ্গে ছিলেন। সিমন পিতর তাদের বললেন, আমি মাছ ধরতে যাচ্ছি। অন্যেরা বললেন, চলো আমরাও তোমার সঙ্গে যাব। তারা তখন বেরিয়ে নৌকোয় গিয়ে উঠলেন, কিন্তু সেই রাতে তারা কিছুই ধরতে পারলেন না। তখন সবে ভোর হয়েছে, এমন সময় দেখা গেল সাগর তীরে দাঁড়িয়ে আছেন স্বয়ং যিশু। তবে তিনি যে যিশু শিষ্যেরা তা বুঝতে পারলেন না। যিশু তাদের বললেন, ছেলেরা, তোমরা কি মাছ ধরেছ কিছু? তারা উত্তর দিলেন, না। তিনি বললেন, নৌকোর ডান দিকে একবার জালটা ফেলো তো, তাহলে তোমরা কিছু পাবেই। তাই তারা জাল ফেললেন। এত মাছ উঠল যে জালটা আর তোলাই গেল না। তখন যিশু যে শিষ্যকে বিশেষ স্নেহের চোখে দেখতেন, সেই শিষ্য পিতরকে বলল, উনি প্রভু। সিমন পিতর যখন শুনলেন যে উনি প্রভু, তখন তিনি তার উপরের পোশাকটা গায়ে জড়িয়ে নিলেন, কারণ তার গায়ে বলতে কিছুই ছিল না। তারপর তিনি জলে ঝাঁপিয়ে পড়লেন। অন্যান্য শিষ্যেরা মাছ ভর্তি জালটি টানতে টানতে নৌকো করে ফিরে এলো। তারা তখন ডাঙা থেকে বেশি দূরে নয়, প্রায় ২০০ হাত দূরে ছিলেন। ডাঙায় পা দিয়ে তারা দেখতে পেলেন সেখানে কাঠ কয়লার আঁচ জ্বলছে, আর তার উপরে চাপানো রয়েছে কিছু মাছ, পাশেই রয়েছে কিছু রুটি। যিশু তাদের বললেন, যে মাছ তোমরা এইমাত্র ধরেছ তার কয়েকটা নিয়ে এসো। সিমন পিতর তখন নৌকোয় উঠে জালটা ডাঙায় টেনে তুললেন। বড় বড় মাছে ভর্তি সেই জালটা সব শুদ্ধ ১৫৩টা মাছ ছিল।
অথচ অতগুলো মাছ থাকা সত্ত্বেও জালটা একটুও ছিঁড়ে যায়নি। যিশু তখন তাদের বললেন, এসো তোমরা এবার সকালে খাওয়াটা সেরে নাও। শিষ্যেরা কেউ তাকে জিজ্ঞেস করতে সাহস করলেন না যে আপনি কে। তাদের আর জানতে বাকি ছিল না যে তিনি প্রভু। যিশু তখন এগিয়ে এলেন এবং নিজেই সেই রুটি নিয়ে সকলে হাতে দিলেন। তারপর সেইভাবেই মাছও দিলেন তিনি। সেদিন তাদের ওই সকালে খাওয়াটা শেষ হওয়ার পর যিশু সিমন পিতরকে জিজ্ঞেস করলেন, যোহনের ছেলে সিমন, তুমি কি আমাকে ওদের চেয়ে বেশি ভালোবাসো? সিমন উত্তর দিলেন, হ্যাঁ প্রভু, আপনি তো জানেন আমি আপনাকে ভালোবাসি। যিশু তাকে বললেন, তাহলে তুমি আমার মেষ শাবকদের দেখাশোনা করো। তারপর তিনি আবার পিতরকে জিজ্ঞেস করলেন, যোহনের ছেলে সিমন, তুমি কি আমাকে ভালোবাসো? পিতর উত্তর দিলেন, হ্যাঁ প্রভু, আপনি তো জানেন আমি আপনাকে ভালোবাসি। যিশু তাকে বললেন, তাহলে তুমি আমার মেষদের পালন করো। তারপর তৃতীয়বার তিনি তাকে জিজ্ঞেস করলেন, যোহনের ছেলে সিমন, তুমি কি আমাকে ভালোবাসো? যিশু তাকে তৃতীয়বার তুমি কি আমাকে ভালোবাসো এমন প্রশ্ন করছেন, তার জন্য পিতর দুঃখ পেলেন। তিনি বলে উঠলেন, প্রভু, আপনি তো সবই জানেন, আপনি তো জানেন আমি আপনাকে সত্যি ভালোবাসি। যিশু তাকে বললেন, তাহলে তুমি আমার মেষদের দেখাশোনা করো। আমি তোমাকে সত্যি সত্যি বলছি, তুমি যখন বয়সে তরুণ ছিলে তখন তুমি নিজের কোমর বন্ধ নিজেই বাঁধতে আর যেখানে ইচ্ছা ঘুরে বেড়াতে। কিন্তু যখন তুমি বয়সে বৃদ্ধ হবে তখন তোমাকে হাত দুটি বাড়িয়ে দিতে হবে, তখন অন্য একজন তোমার কোমর বন্ধনী বেঁধে দেবে আর তোমাকে নিয়ে যাবে এমনই জায়গায় যেখানে তোমার যাওয়ার ইচ্ছেই নেই। পিতর যে কোন মৃত্যুবরণ করে পরমেশ্বরের মহিমা প্রকাশ করবেন, যিশু এই কথা বলে তার ইঙ্গিত দিলেন। তারপর তিনি পিতরকে বললেন, এখন তুমি আমার অনুসরণ করো। আজকের সুসমাচারে আমরা দেখছি প্রভু যিশু পুনরুত্থানের পরে শিষ্যদের তিনি দেখা দিয়ে তাদের বিশ্বাসকে আরও দৃঢ় করছেন। এখানে দেখি আমরা পিতর যে পরবর্তীকালে সকলে প্রধান হয়ে উঠেছিলেন, তিনি নেতৃত্ব দিয়েছিলেন, তিনি ফিরে যেতে চেয়েছিলেন পুরনো জীবনে, নতুন জীবন পেয়েছিলেন, নতুন জীবন লাভ করেছিলেন প্রভু যিশুকে অনুসরণ করে। আর তার মধ্যে ছিল ঝুঁকি, সেই ঝুঁকি নিয়ে তিনি প্রভুর অনুসরণ করেছিলেন, অন্যরাও অনুসরণ করেছিলেন। কিন্তু তিনি আবার কি বললেন?
যে আমি মাছ ধরতে যাচ্ছি। পুরনো জীবনে তিনি ফিরে যেতে চাইলেন। তাহলে নতুন জীবনকে তিনি ত্যাগ করে পুরনো জীবনে যেতে চাইলেন। আর অন্যরা কি বলেছিল? তারা বলেছিল আমরাও তোমার সঙ্গে যাব, এবং তারা গিয়েছিল। আবার যখন প্রভু যিশুকে সাগরের তীরে দাঁড়িয়ে থাকতে দেখা গেল, সেখানে দেখা গেল তিনি প্রথম নেতৃত্ব দিলেন, তিনিই জলে আগে ঝাঁপিয়ে পড়লেন। আর তারপরে আমরা দেখি প্রভু যিশু তাকে বলছেন, এখন তুমি শুধু আমার অনুসরণ করো। তার তিনটে বিষয় আমাদের মনে রাখতে হবে যে এই জগৎ হচ্ছে সংগ্রামের জীবন। এই সংগ্রামের জীবনে একজন যিশুর শিষ্য হিসেবে আমরা যদি তাকে অনুসরণ করি, আমরা যেন বিশ্বস্তভাবে তাকে অনুসরণ করি। সেখানে আমরা পিছিয়ে যেতে পারবো না। যে পরিত্রাণ, যে নূতন জীবন আমরা লাভ করেছি, নূতন জীবনকে ধরে রাখার জন্য আমাকে সংগ্রাম করতে হবে। পিতর মানুষ হিসেবে দুর্বল ছিলেন, সেই দুর্বলতা আমরা দেখি। তিনি ঝুঁকি নিয়েছিলেন এবং সব শেষে সম্পূর্ণভাবে ঝুঁকি নিয়ে বিশ্বস্তভাবে তিনি কি করেছিলেন, তিনি মেজদের দেখাশোনা করেছেন এবং মণ্ডলীর প্রধান হয়ে উঠেছেন। ঠিক একইভাবে আজকে আমাদের বলা হচ্ছে আমরাও যেন বিশ্বস্তভাবে প্রভুকে অনুসরণ করে আমরা যেন চলি, যাতে আমরা পিছিয়ে না যাই। যে নূতন জীবন আমরা পেয়েছি, সেই নূতন জীবনকে আমরা যেন ধরে রাখি।